চট্টগ্রামের স্টিল মিল বাজারে অঞ্চলের অন্যতম ব্যস্ততম স্থানীয় বাজার। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এখানে ক্রেতা বিক্রেতার ভিড়ে জমে ওঠে রঙিন সবজির মেলা। বাজার ঘুরে দেখা যায় টাটকা লাল শাক, পালং শাক, ডাঁটা, পুঁই শাক, বরবটি, করলা, লাউ সহ নানা মৌসুমী সবজি গাদাগাদি করে সাজানো রয়েছে। স্থানীয় কৃষকরা গ্রামের ক্ষেত থেকে সবজি তুলে ভ্যান, রিক্সা কিংবা ট্রাকে করে এনে এখানে বিক্রি করে থাকেন। স্টিল মিল বাজার শুধু নিত্য প্রয়োজনীয় সবজির অন্যতম কেন্দ্র নয়, এটি আশপাশের এলাকার অর্থনৈতিক কার্যক্রমের একটি প্রাণকেন্দ্রও বটে। প্রতিদিন শত শত ক্রেতা এখানে এসে টাটকা ও সাশ্রয়ী মূল্যে সবজি কিনে থাকেন। তবে বাজারের কিছু সমস্যা চোখে পড়ে। যানজট, অপর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনা এবং স্বাস্থ্যবিধির ঘাটতি বাজারের স্বাভাবিক পরিবেশকে ব্যাহত করে। অনেক সময় সড়কের দুই ধারে বাজার বসায় পথচারীর ভোগান্তি বাড়ে। তবুও চট্টগ্রামের স্টিল মিল বাজার স্থানীয় কৃষক ও ভোক্তাদের জন্য একটি অপরিহার্য কেন্দ্র। এখান থেকে শহরবাসী টাটকা সবজি পেয়ে থাকেন আর কৃষকরা পান ন্যায্য দামের নিশ্চয়তা।